12ই জানুয়ারি 1863 সালে নরেন্দ্রনাথ দত্ত কলকাতার একটি সম্ভ্রান্ত বাড়ির কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষিণেশ্বরের বিখ্যাত সাধক স্বামী রামকৃষ্ণ পরমহংসের শিষ্য হয়েছিলেন। তিনি পার্থিব ভোগ বিলাস ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন, উদ্দেশ্যহীন বিচরণ করার জন্য নয়, মানবতার সেবা করার জন্য। 1893 সালের শিকাগোতে বিশ্ব ধর্মের সংসদের স্বামী বিবেকানন্দর বিখ্যাত বক্তৃতা সমস্ত দেশের কাছে ভারতকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা বিবেকানন্দ শুধুমাত্র আমাদের প্রাচীন ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করেননি, বরং জনগণের ধর্মীয় চেতনাকে আলোকিত এবং জাগ্রত করেছেন। দরিদ্রদের পাশে থেকে তাদের সার্বিক উন্নতির জন্য কাজ করেছেন। তিনি সচেতনতা বৃদ্ধি, হিন্দু ধর্ম পুনরুজ্জীবন এবং 19 শতকে ভারতে জাতীয়তাবাদের ধারণায় অবদান রাখার জন্যেও কৃতিত্বপ্রাপ্ত। মহান সাধক স্বামী বিবেকানন্দকে আজ আমরা স্মরণ করব। এই প্রতিবেদনে তার কিছু কালজয়ী উক্তি শেয়ার করছি। নেতৃত্ব করার সময় সেবক হন, নিঃস্বার্থ হন, অসীম ধৈর্য ধরুন এবং সাফল্য আপনার। স্বামী বিবেকানন্দের মতে নেতৃত্ব দেওয়ার মানে কারোর উপর অন্যায়ভাবে কোনো কিছু চাপিয়ে দেওয়া নয় বা স্বৈরাচারী হয়ে ওঠা নয়। নেতৃত্ব দেওয়া মানে কাউকে ঠিক পথে পরিচালিত করা, নিজের স্বার্থের কথা না ভেবে অন্যদের প্রয়োজনে নিজের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আর এই কর্মে প্রয়োজন হবে অসীম ধৈর্যের। তবে যদি কেউ ধৈর্য নিয়ে এগিয়ে যেতে পারে, তবে সে একদিন ঠিকই সাফল্যের সম্মুখীন হবে। শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। সম্প্রসারণই জীবন, সংকোচনই মৃত্যু। প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। জীবন অল্প কয়েকদিনের, তার এই ছোট্ট জীবনে সকলকে প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। মনের মধ্যে একরাশ ঘৃণা, রাগ নিয়ে বাঁচা কখনোই সুস্থ জীবন হতে পারে না। আবার নিজেকে দুর্বল ভাবলে কিন্তু মৃত্যুর দিকে নিশ্চিতভাবে পা বাড়াবে সে। তাই যতটুকু জীবন রয়েছে, শক্তি নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে বাঁচা উচিত। নিজের উপর বিশ্বাস না করা পর্যন্ত তুমি ঈশ্বরে বিশ্বাস করতে পারবে না। অর্থাৎ নিজের মনোবলকে ভরসা না করে কেবলমাত্র অন্যের উপর ভরসা করলে জীবনে ঠকতে হবে। সারাদিন ঈশ্বরের নাম করলেও জীবনের পথে এগোনো যাবে না। তাই স্বামী বিবেকানন্দ সর্বপ্রথম নিজের উপর আস্থা, ভরসা এবং বিশ্বাস রাখতে বলেছেন। না হলে একদিন ভগবানকেও বিশ্বাস করতে ভয় হবে। ওঠো, জাগ্রত হও এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থামবেন না। অর্থাৎ লক্ষ্যে পৌঁছানো সহজ নয়। স্বয়ং স্বামী বিবেকানন্দও মুচি, মেথর সকলের পাশে থেকেও খুব সহজেই তাদের উন্নতি সাধন করতে পারেননি। কিন্তু সেই জন্য তিনি থেমে থেকেছেন কি? না, তিনি সকলকে লক্ষ্য হাসিল করার জন্য অন্তিম দিন পর্যন্ত লড়াই চালিয়ে যেতে বলেছেন।
12ই জানুয়ারি 1863 সালে নরেন্দ্রনাথ দত্ত কলকাতার একটি সম্ভ্রান্ত বাড়ির কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষিণেশ্বরের বিখ্যাত সাধক স্বামী রামকৃষ্ণ পরমহংসের শিষ্য হয়েছিলেন। তিনি পার্থিব ভোগ বিলাস ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন, উদ্দেশ্যহীন বিচরণ করার জন্য নয়, মানবতার সেবা করার জন্য। 1893 সালের শিকাগোতে বিশ্ব ধর্মের সংসদের স্বামী বিবেকানন্দর বিখ্যাত বক্তৃতা সমস্ত দেশের কাছে ভারতকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা বিবেকানন্দ শুধুমাত্র আমাদের প্রাচীন ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করেননি, বরং জনগণের ধর্মীয় চেতনাকে আলোকিত এবং জাগ্রত করেছেন। দরিদ্রদের পাশে থেকে তাদের সার্বিক উন্নতির জন্য কাজ করেছেন। তিনি সচেতনতা বৃদ্ধি, হিন্দু ধর্ম পুনরুজ্জীবন এবং 19 শতকে ভারতে জাতীয়তাবাদের ধারণায় অবদান রাখার জন্যেও কৃতিত্বপ্রাপ্ত। মহান সাধক স্বামী বিবেকানন্দকে আজ আমরা স্মরণ করব। এই প্রতিবেদনে তার কিছু কালজয়ী উক্তি শেয়ার করছি। নেতৃত্ব করার সময় সেবক হন, নিঃস্বার্থ হন, অসীম ধৈর্য ধরুন এবং সাফল্য আপনার। স্বামী বিবেকানন্দের মতে নেতৃত্ব দেওয়ার মানে কারোর উপর অন্যায়ভাবে কোনো কিছু চাপিয়ে দেওয়া নয় বা স্বৈরাচারী হয়ে ওঠা নয়। নেতৃত্ব দেওয়া মানে কাউকে ঠিক পথে পরিচালিত করা, নিজের স্বার্থের কথা না ভেবে অন্যদের প্রয়োজনে নিজের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আর এই কর্মে প্রয়োজন হবে অসীম ধৈর্যের। তবে যদি কেউ ধৈর্য নিয়ে এগিয়ে যেতে পারে, তবে সে একদিন ঠিকই সাফল্যের সম্মুখীন হবে। শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। সম্প্রসারণই জীবন, সংকোচনই মৃত্যু। প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। জীবন অল্প কয়েকদিনের, তার এই ছোট্ট জীবনে সকলকে প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। মনের মধ্যে একরাশ ঘৃণা, রাগ নিয়ে বাঁচা কখনোই সুস্থ জীবন হতে পারে না। আবার নিজেকে দুর্বল ভাবলে কিন্তু মৃত্যুর দিকে নিশ্চিতভাবে পা বাড়াবে সে। তাই যতটুকু জীবন রয়েছে, শক্তি নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে বাঁচা উচিত। নিজের উপর বিশ্বাস না করা পর্যন্ত তুমি ঈশ্বরে বিশ্বাস করতে পারবে না। অর্থাৎ নিজের মনোবলকে ভরসা না করে কেবলমাত্র অন্যের উপর ভরসা করলে জীবনে ঠকতে হবে। সারাদিন ঈশ্বরের নাম করলেও জীবনের পথে এগোনো যাবে না। তাই স্বামী বিবেকানন্দ সর্বপ্রথম নিজের উপর আস্থা, ভরসা এবং বিশ্বাস রাখতে বলেছেন। না হলে একদিন ভগবানকেও বিশ্বাস করতে ভয় হবে। ওঠো, জাগ্রত হও এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থামবেন না। অর্থাৎ লক্ষ্যে পৌঁছানো সহজ নয়। স্বয়ং স্বামী বিবেকানন্দও মুচি, মেথর সকলের পাশে থেকেও খুব সহজেই তাদের উন্নতি সাধন করতে পারেননি। কিন্তু সেই জন্য তিনি থেমে থেকেছেন কি? না, তিনি সকলকে লক্ষ্য হাসিল করার জন্য অন্তিম দিন পর্যন্ত লড়াই চালিয়ে যেতে বলেছেন।